আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে যে বিষয়টা আলোচনা করব সেটি হলো সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে যে সকল লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে এই সকল লিখিত পরীক্ষার বাংলা যে ধরনের প্রশ্ন এসে থাকে সে বিষয়ে। চলুন বন্ধুরা দেখি তাহলে। বাংলাতে সবথেকে গুরুত্বপূর্ণ যে টপিক সেটি হলো সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদ থেকে চারটি অথবা পাঁচটি প্রশ্ন থেকে থাকবে। বিদ্যা প্লাস আলয় বিদ্যালয়। নায়ক, নায়কের সন্ধি বিচ্ছেদ হলো নৈ প্লাস অক। রবীন্দ্র, রবি প্লাস ইন্দ্র। পদ্ধতি, সেক্ষেত্রে পদ হর্ষ প্লাস হতি। বন্ধুরা এর পরবর্তীতে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হলো বিপরীত শব্দ নির্ণয়। প্রাচীন, অর্বাচীন। ভালোবাসা, এর বিপরীত শব্দ হলো ঘৃণা। অম্ল, এর বিপরীত শব্দ হলো মধুর। উত্থান, এর বিপরীত শব্দ হলো পতন। ঈষৎ, এর বিপরীত শব্দ হলো অধিক। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। মৃগ শিশু, সেক্ষেত্রে ব্যাসবাক্য হলো মৃগের শিশু, ষষ্ঠী তৎপুরুষ সমাস। নদী মাতৃক, যার ব্যাসবাক্য হলো নদী মাতা যার, ক্ষেত্রে এটি হলো বহুব্রীহি সমাস। পথ ভ্রষ্ট, ব্যাসবাক্য হলো পথ থেকে ভ্রষ্ট, পঞ্চমী তৎপুরুষ সমাস। চন্দ্রমুখ, মুখ চন্দ্রের ন্যায়, এটি হলো উপমিত কর্মধারয় সমাস। পঙ্কজ, পঙ্কে জন্মে যা, উপপদ তৎপুরুষ সমাস। এরপর গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হলো এক কথায় প্রকাশ। দুই হাত সমান চলে যার সব্যসাচী। ঐতিহাসিক কালের পূর্ববর্তী, সেক্ষেত্রে হলো প্রাগৈতিহাসিক। আকাশে উড়ে যে, সেক্ষেত্রে সঠিক খেসর। জয় করিবার ইচ্ছা, ক্ষেত্রে এক কথায় হলো জিজ্ঞাসা। যে নারীর বিবাহ হয়নি সেক্ষেত্রে সঠিক উত্তর কুমারী। শুদ্ধ বানান নির্ণয় করুন। পিপীলিকায়, পিপীলিকা বানানটি ভুল আছে, সেক্ষেত্রে সঠিক লেখা হলো পয়রসি পয়দীর্ঘি লয়সী কয়েকার। তো স্বাস্থ্য, এই স্বাস্থ্য বানানটি ভুল, সেক্ষেত্রে হবে দন্তস্বয় বয় আকার দন্তস্বয় থয় জফলা। যেটি আছে মুমূর্ষ, সেই মুমূর্ষ বানানটা ভুল, সেক্ষেত্রে সঠিক বানান হলো ময়রস্যু ময়দীর্ঘ মুদ্রান ছয়রেপ রস্যু। শ্রদ্ধাঞ্জলি, সেক্ষেত্রে শ্রদ্ধাঞ্জলি বানানটি ভুল আছে, সেক্ষেত্রে লয় দীর্ঘি না হয়ে লয় রস্যি হবে। শূন্য বানান যেটি আছে সেটি ভুল আছে, সেক্ষেত্রে শূন্য ক্ষেত্রে মূর্ধন্য না হয়ে দন্তান্ন হবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন ভিডিওটি দেখছেন, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় লিখিত অথবা বিভিন্ন টেকনিক শিখতে আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।